আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন আহমেদ, অনুপ্রেরণা একাডেমি থেকে। আজকে আমরা math ওয়ানের chapter three বহুপদী এবং বহুপদী সমূহের সমীকরণ নিয়ে আসছি। সো এখন হচ্ছে একটা অঙ্ক করব, এটা হচ্ছে সংক্ষিপ্তে, সংক্ষিপ্ত নাম্বার হচ্ছে ওয়ান। হ্যাঁ, তো এটা হচ্ছে পি এর মান কত হলে four p plus five into x square plus four p x plus four equal zero সমীকরণটির মূলদ্বয় বাস্তব ও সমান হবে। যারা আমার পূর্বের ক্লাসগুলো করে আসছো, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা এই জায়গায় অফ করো, দেন তোমরা নিজেরা প্র্যাকটিস করো, যদি না পারো আমার ভিডিওটা দেখবা। এটা আমার হচ্ছে যারা রেগুলার স্টুডেন্ট বা যারা ভিডিওগুলো দেখছো, এটা হচ্ছে তাদের কাছে আমার অনুরোধ যে এই অঙ্কটা জাস্ট এই জায়গায় স্টপ করে নিজেরা একটু ট্রাই করবা, যদি না পারো দেন গিয়া ভিডিওতে একটু হেল্প নিবা। ওকে, সো দেখো এখানে হচ্ছে কি মূলদ্বয় বাস্তব এবং সমান কখন হয় ভাই, এই সূত্রটা তখনই মাথায় চলে আসে, four a b square plus four a c equal হচ্ছে শূন্য, তখন এই সূত্রটা মাথায় চলে আসে। এখন হচ্ছে এ বি সি, আমি বলছি এ বি সির জন্য তিনটা পার্ট থাকবে, যেমন এটা হচ্ছে এ, এটা বি আর এটা হচ্ছে সি। এক্স স্কয়ারের সহগ হচ্ছে এ, এক্স এর হচ্ছে সহগ হচ্ছে কি বি, আর এক্স বর্জিত সহগগুলো হচ্ছে কি সি। এই তিনটা মান আমরা টেকনিক্যালি ধরে নিই যে এটা বি, এটা সি, এটা এ, এটা বি, এটা সি। এখন দেখো এইটাতে এ পাইছি, বি পাইছি, সি পাইছি, জাস্ট আমি কি করবো অঙ্কতে বসাই সমীকরণটা, এই যে সূত্রটাতে কি করবো বসাই দিব। তাহলে আমরা লিখতে পারি মূলদ্বয় বাস্তব ও সমান হবে, মূলদ্বয় বাস্তব ও সমান হবে b square minus four a c equal হচ্ছে জিরো। এখন বির মান কোনটা ভাই, এটা ফোর। দেখো আমি এখানে আবার এ বাবু লেখা দেই এ বি সি, তাহলে এর মান কত হচ্ছে কি ফোর পি প্লাস ফাইভ, এটা হচ্ছে কি এর মান। বির মান কোনটা ফোর পি, আর সির মান কোনটা ফোর। ওকে, তো আমি এখন বসাই দিব বির জায়গায় বির মানটা, ফোর এর মান জায়গায় এর মানটা, সির জায়গায় সির মানটা, আমি জাস্ট মানগুলো বসাই দিব। তো দেখো বির মানটা কত, বির মান হচ্ছে ফোর পি হোল স্কয়ার, তাই না, মাইনাস ফোর, এর মান কত, এর মান হচ্ছে four p plus five into সির মান কত ফোর। ওকে, এগাল হচ্ছে জিরো। এবার তাহলে আমরা পির মানটা বের করবো। ওকে, আমাদের মেইন টার্গেট হচ্ছে কি পির মান কত হলে সমীকরণের মূলদ্বয় সমান এবং বাস্তব হবে। সো দেখি আমরা এখানে যদি এটা ক্যালকুলেশন করি, চার স্কয়ার দিলে চার চার ষোলো, পির স্কয়ার দিলে পি স্কয়ার মাইনাস এটা এটা গুণ করলে কত ষোলো হয়, ষোলো four p plus five equal কত জিরো। এবার আসি আমরা হুম এবার হচ্ছে ষোলো পি আমরা রেখে দিলাম, ষোলো পি স্কোয়ার মাইনাস, এটা ধর এটা গুণ করি, চার ষোলো কত চৌষট্টি মেবি, হ্যাঁ হ্যাঁ ষোলো গুণ চার, চার ষোলো চৌষট্টি মাইনাস চৌষট্টি পি, এটা কি আসে মাইনাসের, আর এটা কিসের প্লাসের, তাও মাইনাস, পাঁচ ষোলো কত আশি, এগুলো হচ্ছে শূন্য। এবার কি করব দেখো, এখন কি করা যায় একটু ভাবো তো, মিডল টার্ম জিনিসটা চলে আসে না, যে উৎপাদক জিনিসটা দেখো তো সেটা করা যায় কিনা, কিন্তু এর মধ্যে আমাদের কিছু কমন যায়, যেমন আমরা যদি ষোলো ষোলো কমন নেই তাহলে কি হয় দেখি, আমি যদি এখান থেকে ষোলো কমন নেই, এখানেও ষোলো আছে এখানেও ষোলো আছে, আমি ষোলো কমন নিই, যদি ষোলো কমন নেই ষোলো, তাহলে এখানে থাকে পি স্কোয়ার মাইনাস, তাহলে চার ষোলো চৌষট্টি, ফোর পি মাইনাস পাঁচ ষোলো আশি, তাহলে ফাইভ এগুলো হচ্ছে শূন্য। এখন এই ষোলোটা আমি যদি ওখানে ভাগ করে দেই এক শূন্যর নিচে, তাহলে কি ষোলো ফিনিশ, তাহলে কি থাকে আমার P square minus four P minus five equal হচ্ছে জিরো। এখন এই পাঁচ দিয়ে কত মিলাইতে হবে, চার মিলাইতে হবে মিডল টার্ম। তাহলে আমরা পাঁচ দিয়ে যদি চার মিলাই, পাঁচ একে পাঁচ লসাগু করে পাঁচ, তাহলে আমরা পাঁচ একে পাঁচ, তাহলে মিলাইতে হবে কত, আমার মেইন টার্গেট কত, আমি চার মিলাবো, কত মিলাবো ভাই, চার মিলাবো। তাহলে কিভাবে মিলাইতে পারি, আমি একটু ট্রাই করবো যে পাঁচ একে পাঁচ, তার মানে কি ফাইভ মাইনাস ওয়ান যদি দেই তাহলে ফোর চলে আসে না, আমার এখানে কিসের আছে মাইনাসটা, ফোর কিসের আছে, মাইনাসের ফোর আছে, তাহলে কি করবো এখানে মাইনাস দিব এখানে প্লাস দিব, তাহলে এখানে মাইনাস চলে আসবে না। আমি আবারও বলি যে মিডল টার্ম বা উৎপাদক করতে হলে তোমার এই জিনিসটাকে লসাগু করে এই যে পির মানটা স্কয়ারের না, হ্যাঁ পির মানটা আমাদের মিলাতে হবে। তো আমাদের মিলাইতে হবে কত, পাঁচ দিয়ে চারে মিলাইতে হবে। জাস্ট পাঁচকে আমরা লসাগু করলে এটা পাবো, দেন এই যে পাঁচ মাইনাস ওয়ান যদি দিই তাহলে চার আসে, তাহলে মাইনাসের ফাইভ দিব প্লাসের কি ওয়ান দিব, তাহলে এখানে মাইনাস ফোর থাকবে। তো সেই জিনিসটা করলাম, তো এটা মুছে দেই, তাহলে এখানে আসে কি P square minus five P plus P minus five equal হচ্ছে জিরো। তার মানে কি এখান থেকে একটা পি কমন যায় এই দুটার থেকে, তাহলে এখানে একটা পি থাকে, এখানে মাইনাস ফাইভ থাকে, এখানে প্লাসের প্লাস পি কমন যায়, কিছু থাকে না মানে কি সরি এখানে একটা ওয়ান কমন যাবে, ওয়ান কমন যাবে, তাহলে এখানে একটা পি থাকে মাইনাস ফাইভ থাকে ইকাল জিরো, এরকমই তো। দেখো আমি মিডল টার্ম বা উৎপাদক আরেকটা জিনিস একদম মানে শিওর হইতে পারি যে এই দুই জায়গার মানটা একই হবে, তাহলে আমার মনে করবো যে আমি মিডল টার্ম বা উৎপাদক জিনিসটা হইতাছে। ওকে, সো এই দুইটা থেকে আমি কি করতে পারি, দুইটা দেখো তো একই মান, আমি একটা কমন নিতে পারি, আমি একটা কমন নেই পি মাইনাস ফাইভ, তাহলে আর কি থাকে, এই পি থাকে, পি এ প্লাস থাকে, এ ওয়ান থাকে, ইকাল জিরো। ওকে, এবার আমি কি করতে পারি, পি এর মান বের হয়েছে না হয় নাই, দুইটা সমীকরণ আকারে বাইরে হয়েছে। তাহলে আমরা কি করতে পারি, এইটা থেকে হয় লিখতে পারি, হয় ইকাল হচ্ছে পি মাইনাস ফাইভ ইকাল হচ্ছে জিরো, তাহলে এখানে হয় পি ইকাল হচ্ছে ফাইভ, আর এখানে অথবা পি প্লাস ওয়ান সমান সমান জিরো, তাহলে পি মাইনাস ওয়ান ইকাল হচ্ছে জিরো। তার মানে কি, পি এর মান যদি ফাইভ অথবা পি এর মান যদি মাইনাস ওয়ান হয় তাহলে এই মূলদ্বয় বাস্তব এবং কি হবে, সমান হবে, বাস্তব এবং কি হবে, সমান হবে। তো আমরা প্রথমেই দেখি যে এই অঙ্কটা করলাম, তো মূলদ্বয় বাস্তব এবং সমানের সমীকরণটা এই সূত্রটা জাস্ট অ্যাপ্লাই বসাইলাম এবং এইটার মানগুলো আমাদের দেওয়া আছে, মানগুলো বসাইতে বসাইতে জাস্ট লাস্টে আমরা দেখতেছি উৎপাদক করতে হবে। তো আমরা উৎপাদক করলাম, উৎপাদক করে দুইটা মান পেলাম, জাস্ট এখন পির মান দুইটা বের হয়েছে। তার মানে কি আমরা বলতে পারি কি, এটা লিখবো আমরা যে পি এর মান প্লাসের ফাইভ অথবা পি এর মান যদি মাইনাস ওয়ান হয় তাহলে মূলদ্বয় দুইটি বাস্তব ও সমান হবে। তোমরা কি বুঝতে পারছো? যদি না বুঝো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা, আমি আবার ট্রাই করব। ওকে, সো এখন একটা অঙ্ক করব, সেটা হচ্ছে যদি a x square plus b x plus c equal zero সমীকরণটার একটা মূল অপর মূলটির বর্গের হয়, বর্গ উল্টা হয়, তবে প্রমাণ করতে হবে যে a cube plus c cube plus a b c equal zero হবে। তো এই সমীকরণ থেকে আমরা কি করতে পারি, একটা জিনিস দেখো, একটা মূল একটা মূল যদি ধরো এক্স হয়, আর একটা মূল হবে উল্টা, উল্টা মানে কি এইটা, আর বর্গ মানে কি দুইটার উপর বর্গ, এরকমটাই তো। তাহলে আমরা এখানে লিখতে পারি, ধরি একটি মূল ইকাল হচ্ছে আমরা কি ধরি আলফা, অপর মূলটি অপর মূলটি হচ্ছে কি উল্টা, উল্টা তারপরে আবার বর্গ, এরকমটাই তো ভাই না, উল্টা উল্টের বর্গ হয়, উল্টাইছি আমরা এই মূলটারে উল্টাই দিছি, এইটারে বর্গ করছি, এই জন্য এইটা হচ্ছে। তাহলে এইটা থেকে আমরা কি পাই ওয়ান বাই আলফা স্কয়ার, এটা পাই না কারণ ওয়ান বাই স্কয়ার দেওয়া। এবার কি করবো আমরা, একটি এই যে মূল দুইটাকে যোগ করবো, মূল দুইটাকে গুণ করবো, দেখি আমরা কি পাই। এই থেকে আমরা এই অ্যান্সারটা প্রমাণটা চলে আসবে। তো দেখো মূলদ্বয়ের যোগফল এগুলো হচ্ছে alpha plus one by alpha square equal. এখন যোগফলের সূত্র কি ছিল ভাই দেখো একটু, আমরা ওই যে আলফা প্লাস বিটা কি করলাম মাইনাস বি বাই এ, এখন বি হচ্ছে কি এক্স, এক্স এর সহগ, আর এ হচ্ছে কি এক্স স্কয়ারের সহগ। এটা ওই যে প্রথমেই আমরা সূত্রগুলো করার টাইমে বুঝিয়ে দিছি যে এই আলফা প্লাস বিটা, তার মানে কি এইটা আলফা এটা বিটা, তার মানে কি এটা এটা একটা এটা একটা মূল আর এটা একটা মূল, তাহলে মূলদ্বয়ের যোগফলের সূত্র কি? তাহলে মাইনাস এই যে বি মাইনাস বি আর এক্স স্কয়ার সহগ কত? এ এ। এবার এটাকে আমরা দেখো কি করতে পারি, এটাকে আমরা একটা কি করতে পারি একটু দেখো তো, লসাগু করতে পারি। লসাগু হচ্ছে কি আলফা স্কয়ার। এখন এখানে কিছু নেই মানে কি একটা এক আছে, এক আলফা স্কয়ার দুইটা, আর এখানে একটা মোট হবে তিনটা আলফা কিউব। এটা কি বুঝছি? এখানে কিছু নেই মানে কি এক আছে, এটা দিয়ে এটা ভাগ করলে কত আসবে? আলফা স্কয়ারই তো আসবে। এইটা দ্বারা এটার গুণ করলে কত হবে? আলফা কিউব আসবে, plus alpha square alpha square একটা একবার যায়, তাহলে এখানে ওয়ান থাকে, ওয়ানে থাকবে, আর এটা থাকবে বি স্কয়ার এ। এটাকে আমরা একটা সমীকরণ দিই, সেটা এক নং দিই। ওকে, এটাতে আমরা আর কিছু করতে পারতেছি না, তার মানে কি এখানে একটা সমীকরণ দিয়ে দিলাম। এবার আমরা কি মূলদ্বয়ের গুণফল বের করব। তাহলে মূলদ্বয়ের গুণফল আলফা স্কয়ার ইকুয়াল, তাহলে মূলদ্বয়ের গুণফলটা আমরা কি করছি দেখো, আলফা ইকুয়াল আলফা গুণ বিটা, মূলদ্বয়ের এই একটা মূল এই একটা মূল, দুইটা গুণ করছি, আমরা কি পাইছি সি বাই এ। তার মানে কি এক্স বর্জিত পদ আর এক্স স্কয়ার মান, তাহলে এক্স বর্জিত পদ কত, এখানে সি আছে, আর এক্স স্কয়ার মান কত এ, বসায় দিলাম। এবার কি করতে পারি দেখো, এখানে কি যায়, এখানে কি কাটাকাটি যায় না, এক্স এক্স স্কয়ারে আলফা আলফা স্কয়ারে, তাহলে এখানে থাকে কি ওয়ান বাই আলফা সমান সমান হচ্ছে সি বাই এ। এবার দেখো আলফার মান আমরা বের করতে পারলেই যে কোনো মতে হয়, কেন এইটা দেখবা প্রসেসিংটা করতে তখনই তোমরা অঙ্কটা যদি ফুল দেখো আর বুঝো কথাগুলো, আর যদি না বুঝো বারবার রিপিট করো একটু ভিডিওটা, তাহলে ভালো করে বুঝতে পারবা। এখন এটাকে এইখান থেকে আমি আলফার মান বের করতে হলে কি করতে হবে, এটাকে উল্টিয়ে দিতে হবে। তাহলে এই সাইডটাকে যখন আমি উল্টিয়ে দিব তাহলে এই অপোজিট সাইডেও কি হবে, উল্টিয়ে দিব। তাহলে আমরা যখন এটাকে আলফা লিখতে পারবো তখন এই যে এটা যাবে কি উপরে এ বাই সি, এটা হবে না, তো এটা ধরি আমরা কয় নং, দুই নং। এখন এই আলফার মান যদি আমরা এক নংয়ে বসাই দিই তাহলে এই যে সূত্রটা প্রমাণ হয়ে যাবে। তাহলে আমরা সেই কাজটা করি, আলফা এর মান এক নংয়ে বসাই। ওকে, আলফা এর মান এক নংয়ে যদি বসাই, এক নং কোনটা এটা, তাহলে এক নংয়ে আছে কি, আমি একটু ফুল এখানে বোঝার সুবিধার্থে এক্স স্কয়ার ইকুয়াল হচ্ছে minus B by A. Okay, তো আলফার মান কত, A by C. তাহলে আলফা জায়গায় আমরা এটা বসাই দিই, এ বাই সি আর এ কিউবের কিউব প্লাস ওয়ানের ওয়ান। এখানে আলফার মান কত? A by C whole square, আর সমান সমান এটা তো এটাই থাকবে বি বাই এ। তাহলে এটা এখানে নিয়ে আসি, ওকে, এটা এখানে নিয়ে আসি। তাহলে দেখো এখানে একটা কিউব হবে, A cube C cube plus one, আর এখানে হবে A square by C square equal minus B by A. Okay, এবার দেখো কি করতে পারি। এবার এখানে একটা সি স্কয়ারের লসাগু করতে পারি। এখানে যে লসাগুটা হয় তাহলে আসবে সি কিউব, তাহলে এই সি আর সি, সি এর মধ্যে সি ভাগ করলে কত থাকে? এক থাকে, তার মানে কি এ কিউবটে থেকে যায়। আর এখানে কিছু নাই মানে কি একটা কি আছে, এক আছে, এক দিয়ে আমরা সি সি কিউবরে ভাগ করলে কত থাকবে? সি কিউব থাকবে। সি কিউব থাকে আবার এককে কি করতে হবে, এই এককে কি করতে হবে, গুণ করতে হবে। আমরা লসাগু সবাই পারি না অবশ্যই, আর যদি না পারি আমরা কমেন্ট বক্সে জানাবো, তো লসাগু করার ট্রাই করবো। এই সি দিয়ে কি করব, এই সি কে এখানে ওয়ান কে কি করবো, ভাগ করব, ভাগ করলে কত থাকবে, সি কিউবে থাকবে। আবার ওই সি কিউব যেটা পাইছি ভাগ করার পর ভাগফল দিয়ে এই এককে গুণ করবো, তাহলে কি হবে, এই প্লাসটা প্লাস সি কিউবে হবে। হ্যাঁ, আর নিচে থাকবে কি এ স্কয়ার সি স্কয়ার সমান সমান মাইনাস বি বাই এ। তাহলে এটাকে আবার লিখতে পারি আমরা A cube plus C cube C cube, আর এটাকে আমরা উল্টিয়ে দেই, তার মানে কি সি যাবে উপরে, এ স্কয়ার সমান সমান মাইনাস বি বাই এ। তাহলে এখান থেকে এখানে গেলে থাকে কি একটা সি থাকে। দেখো এই সাইডে একটা এ টু আছে, এই সাইডেও নিচে এ আছে, তার মানে কি এখানে সরি এটা এ টু না এ স্কয়ার। হ্যাঁ, এখানে দুইটা এ আছে, এখানে একটা এ আছে, দুইটাই নিচনে আছে, তার মানে কি এখান থেকে একটা এ চলে যায়, তাহলে এখানে একটা এ থাকতে পারে। তাহলে এই দেখো এই দুইটা যদি আমরা কি করি, এখন থাকে কি A cube plus C cube, আর নিচে নিচে যদি গুণ করি এখানে একটা এ থাকে, এখানে একটা সি থাকে, তাহলে এ সি ইকুয়াল, আর এখানে তো কিছু থাকে না, তার মানে কি মাইনাস বি থাকে, মাইনাস বি, এরকমটা না। এই জায়গাটা আমরা আরেকটু ফোকাস করি ভাই। দেখো এই সি স্কয়ার আর সি কিউব কাটাকাটি গেলে একটা সি থাকে, এই জায়গায় দুইটা এ আছে, এই সাইডে একটা এ আছে, নিচেই আছে, তো আমরা এখান থেকে একটা দুইটা এ থেকে একটা এ বাদ দিয়ে দিলাম। হ্যাঁ, তো থাকে কয়টা এ? একটা এ, এখানে একটা সি থাকে, একটা এ থাকে, দুইটা গুণ করলে এসি পাইছি, আর উপরে যেটা আছে এটাই বসাই দিছি। এই সাইডে কি একটা এ গেছে গা, তাই না? তাই কি থাকে? মাত্র মাইনাস বি থাকে। এবার দেখো আমরা প্রমাণের একদম অতি নিকটে, এটা ধারা এটার আর গুণন করার কিছু নাই, এটা ধারা এটা গুণ, এটা ধারা এটা গুণ, তার মানে কি আসে? A cube plus C cube equal minus A B C. তাহলে এই প্রমাণের মধ্যে এটা কোন জায়গায় আছে? এই সাইডে আছে, আমরা এই সাইডে নিয়ে আসি। A cube plus C cube মাইনাসটা এই সাইডে আসলে কি হবে? Plus A B C equal zero. এটা হচ্ছে কি প্রুফ। সো তোমরা কে কতটুকু বুঝছো অঙ্কটা অবশ্যই জানাবা। আমি আরেকবার রিভাইজ করে দিছি। যেমন যদি দেওয়া আছে A X square plus B X plus C equal হচ্ছে জিরো, সমীকরণটির একটা মূল, একটা মূল যদি আলফা ধরি, আরেকটা মূল হচ্ছে উল্টো, উল্টে দিছি, এরপরে বর্গ হয়, বর্গ করছি, বর্গ করার পর এটা পাইছি। তবে প্রমাণ করো যে A A square plus C A cube plus C cube plus A B C equal হচ্ছে জিরো। তার মানে কি মূলদের যোগফল করছি, মূলদের যোগ করার পর আমরা এখানে একটা লসাগু করছি, লসাগু করে এটা মান পাইছি, এই মানটা একটা নং বসাইছি, মূলদের গুণফল করছি, এখানে কাটাকাটি করলে এটা থাকে। এখন আলফাটা আমি উপরে নিয়ে গেছি, নিচে এক, এক নিচে থাকা কথা যেই না থাকাও একই কথা, তাই তো? এইটা তারপর মানে এটা আলফা, আলফার মান পাইছি এটা। এবার আলফার মান যদি পাইছি তাহলে এই যে আলফার মানটা আমরা এক নংয়ে বসাই, এক নংয়ে এই যে এক নংটা হচ্ছে এটা, আমি আবার রিপিট করে উঠাইলাম এটা। এরপর আলফার জায়গায় আলফার মান কত পাইছি? A by C, A by C বসাই দিলাম। এরপর ক্যালকুলেশন, ক্যালকুলেশন করার পর এখানে আরেকটা কি হবে? লসাগু হবে, আরেকটা কি হবে? ভগ্নাংশ আকারে লসাগু হবে। লসাগু করলাম, এই মানটা পেলাম, এখানে পেলাম এই মানটা, এরপর কি করলাম? উল্টিয়ে দিলাম, এটা উপরটা নিচে, নিচেরটা উপরে যাবে, উপরটা নিচে যাবে। এরপর কাটাকাটি করছে, এখানে একটা সি থাকে, এখানে এ স্কয়ার আছে দুইটা, এখানে আছে একটা, এখানে এখানে কাটাকাটি করলে এখানে একটা এ থাকে, এখানে কিছু থাকে না, তার মানে এই এখানে একটা এ একটা সি গুণ করলে এটা পাই, আর এটা এটা বসাই দিছি, আর এখানে মাইনাস বি থাকে, বি বসাই দিছি। এবার এটা দ্বারা আর গুণন করলে কি পাই? Minus A B C. এখন মাইনাস প্রমাণের মধ্যে এই সাইডে রাখছে, আমরা এই সাইডে নিয়ে আসছি, এই তো। এরপর যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই জানাবে। সো আজকের এই ক্লাসের এই ম্যাথটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নটা আজকে শেষ করব এই ম্যাথটা দিয়ে। সো আমি এর আগে বলছি যে আমরা এরকম math যদি সমীকরণের যেমন দেওয়া আছে কে এর মান কত হলে X square minus six X minus one plus K into two X plus one equal zero, সমীকরণ দুইটি সমান ও বাস্তব হবে। তো এই সমান এবং বাস্তব হওয়ার জন্য কি লাগে ভাই সূত্রটা? B square minus four A C equal zero. যেমন B square minus four AC সমান যখন জিরো হবে তখন সমীকরণ দুইটার মূলদ্বয় হচ্ছে সমান এবং কি হবে? বাস্তব হবে। তো এখানে দেখো, এখানে আমরা তিনটা মানে ভাগ করতে বলছি, কিন্তু এখানে কি আদৌ তিনটা আছে? কয়টা আছে আমরা একটু দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, এরকম চারটা মানে। এখন চারটা মান কি আমি আরেকটা কি দেবো? এ বি সি আছে, বাট চারটা মান আমি কিভাবে বের করতে পারবো? পারবো পারবো না। তো তো আমি এটাকে কি করবো, ছোট্ট করে তিনটা মানে ডিভাইড করে নেব। ওকে, তাহলে আমরা লিখতে পারি সমাধানে কি আছে দেওয়া, x square plus six x minus one plus k equal হচ্ছে two x plus one equal হচ্ছে কি জিরো। তাহলে আমরা এখানে কি করতে পারি, x square minus six x plus one plus এটা দ্বারা এটাকে যদি গুণ করি, এটাকে গুণ করলে কি হবে টু এক্স কে, আর প্লাস এটা দ্বারা এটা গুণ করলে কি হবে শুধু কে, তাই না? কারণ কে দ্বারা ওয়ান রে যোগ করলে কি হবে শুধু কে হবে জিরো। এখন আমরা কি একটু সাজাই, x square plus two x k minus six x plus k minus one equal zero. এটা লিখি, দেখো এই যে x square minus two x k minus six x plus এই কেটা মাইনাস এই ওয়ান হয়ে গেল না। এবার আবার কি করতে পারি, এক্স স্কোয়ার প্লাস, দেখো এখান থেকে কি কমন যায়, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে কি কমন যায় two k plus six x plus k minus one. এবার দেখো তো কয়টা হয়েছে, এবার দেখো একটা দুইটা তিনটা, তার মানে কি এবার আমি এ বি সি পেয়ে গেছি, তার মানে কি এই সূত্রটা এখন আমি ব্যবহার করতে পারবো, এতক্ষণ পারতাম না। তার মানে কি তোমার যদি এরকম সাজানো না থাকে আমার সাজিয়ে নিতে হবে। ওকে, সো কাইন্ড অফ হচ্ছে কি, যেমন হচ্ছে অন্যের বাসায় রান্না খাওয়া, দাওয়াত খাওয়া, নিজের বাসায় রান্না করে খাওয়া। এটা কি ছিল, নিজের বাসা ছিল মনে করো, তুমি কি করতে হবে নিজে রান্না করবে, এরপর গুজগাছ করে কি খাবা। আর যেগুলো সাজানো থাকবে এটা বলবা তুমি দাওয়াত খাইতেছো, জাস্ট যাইতেছো, অঙ্কটা সাজানো আছে করতেছো। আর এই অঙ্কগুলো কি করতে হবে, একটু সাজায়া করতে হবে। ওকে, সো এখন দেখো তুমি এ পাইছো, বি পাইছো, সি পাইছো, জাস্ট সূত্রটা বসাই দাও। সূত্রটা হচ্ছে কি, তুমি লিখবা সমীকরণ দুইটি সমান ও বাস্তব হবে, বাস্তব হবে যদি যদি B square minus four A C equal শূন্য হয়, তাহলে কি সমীকরণ দুইটা বাস্তব এবং কি হবে সমান হবে। তাহলে বি স্কয়ার মান কোনটা ভাই, এই যে এটা এ, এটা বি, এটা কি সি, তার মানে কি বি এটা two k plus six square, তারপর মাইনাস ফোর, এর মান কত? কিছু নাই মানে কি ওয়ান, কিছু নাই মানে কি ওয়ান, আর সি এর মান হচ্ছে কে মাইনাস ওয়ান, তাই তো? ইকুয়াল হচ্ছে জিরো। এখন এই জিনিসটা আমি এখানে নিয়ে আসি, তাহলে কি হবে? A plus B, A square plus B স্কোয়ারের সূত্র আসে না, দেখো তো, এ স্কোয়ার প্লাস কি বি স্কোয়ারের সূত্র। এখন এটা এটা দ্বারা আমরা কি A square plus B square সূত্র করতে পারি। তাহলে A square plus B square সূত্রটা আমি করি, কারণ এ স্কোয়ার হচ্ছে এ স্কোয়ার মাইনাস প্লাস, আচ্ছা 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 এখানে আমি একটু ভুল করছি। ভুলটা হচ্ছে কি, এইটা তো প্লাসের হবে, এখানে মাইনাস, এটা মাইনাস, তাহলে এখানেও মাইনাস, তাহলে এখানেও মাইনাস, তাই না? তার মানে কি এখানেও মাইনাস হবে, মাইনাস, তাহলে A square minus two, A কোনটা এইটা, বি কোনটা এইটা, সি কোনটা সি স্কোয়ার, আর মাইনাস ফোর এটার সাথে এটা কি হবে গুণ হবে, কে মাইনাস ওয়ান ইকুয়াল হচ্ছে জিরো। এখন দেখো কি হয়, ফোর কে স্কোয়ার মাইনাস দুই গুণে চার, চারশো চব্বিশ, চব্বিশ কে প্লাস ছয় ছয় ছত্রিশ মাইনাস, কারণ এটাও মাইনাস, এটা কি প্লাস, তাহলে মাইনাসে প্লাসে কি মাইনাস, মাইনাস ফোর কে, মাইনাসে মাইনাসে প্লাস ফোর ইকুয়াল হচ্ছে জিরো। এবার ক্যালকুলেশন করি আমরা, তাহলে এই ফোর কে স্কোয়ার, দেখো এখানে আছে কয়টা, এখানে আছে চব্বিশটা, আর এখানে আছে কত চারটা, তাহলে চব্বিশ, এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে কি হবে মাইনাস আঠাইশ কে, আর এখানে আছে কি প্লাস, এটাও প্লাস, তার মানে কি ছত্রিশ আর চারে কত চল্লিশ। আবার কি হয়ে গেছে মিডল টার্ম। মিডল টার্মের আগে আমরা ছোট্ট একটা কাজ করব। এখানে দেখো সবগুলোর মধ্যে কি আছে চার আছে, কারণ এটা কি চার আছে, এখানে চার সাত আঠাশ, চার দশে চল্লিশ, আমরা চার কমন নিয়ে নিই, তাহলে এখানে কি থাকে এ স্কোয়ার, এখানে থাকে সেভেন কে, এখানে থাকবে প্লাস দশ ইকুয়াল হচ্ছে শূন্য। এই চার এটা নিচে ভাগ করলে শূন্য যায়, তাহলে থাকে কি K square minus seven K plus ten equal হচ্ছে কি শূন্য। তাহলে এখন আমরা কি করতে পারবো, এই দশ দিয়ে কত মিলাইতে হবে সাত রে, তাহলে আমরা কি লসাগু কি পারি না ভুলে গেছি দেখি। তাহলে এই দশ দিয়ে সাত মিলাইতে হবে, দুই যায় পাঁচ, তাহলে কি পাঁচ দিয়ে এক কি হয়, তাহলে কি পাঁচ দ্বিগুণা দশ, তাহলে পাঁচ দ্বিগুণা দশ, পাঁচ যোগ কত দুই, তাহলে কি সাত হয়েছে না, তাহলে কিসের সাত মাইনাস সাত, তার মানে কি এটাও মাইনাস এইটাও মাইনাস, তাহলে কি হবে মাইনাস সেভেন, তাই না? এটা কি বুঝছি আমরা যে এই দশ দিয়ে সাত মিলাতে হবে? মিডল টার্ম উৎপাদক আমরা নাইন টেনে ধুমায়া করছি, ইভেন সিক্স সেভেনও আছে, সো তোমরা সবাই করছো। তো এই জিনিসটা হচ্ছে এইভাবে এই দশ দিয়ে আমরা সাত মিলাইতে পারছি। তাহলে এখন আমরা করে দেই যে minus five x five k sorry minus two k plus ten equal হচ্ছে জিরো। তাহলে এখান থেকে কি একটা কে কমন যায়, তাহলে এখানে কি থাকে একটা কে থাকে, আর এখানে থাকে কি মাইনাস ফাইভ, এখানে কি মাইনাস টু কমন যায়, আর এখানে একটা কে থাকে, এই মাইনাসটা এই জায়গায় কি করে দিব, প্লাসটাকে কি করব মাইনাস করে দিব, মাইনাস কি ফাইভ। এখন দেখো আমার এইটা এটা মিলছে, তার মানে কি আমার উৎপাদকটা হইতেছে, দুইটা থেকে কি একটা কমন নিতে পারতেছি কে মাইনাস ফাইভ, ওকে, আর থাকে কি কে মাইনাস টু, তাহলে হয় k minus five equal zero, আর হচ্ছে কি আরেকটা লিখতে পারবো আমরা অথবা কে মাইনাস টু ইকাল হচ্ছে জিরো, তাহলে কে ইকাল হচ্ছে ফাইভ, কে ইকাল হচ্ছে টু। তার মানে কি কে এর মান যদি পাঁচ এবং কত টু হয়, ফাইভ এবং টু হয়, কে এর মান কত ফাইভ এবং টু হয়, তাহলে সমীকরণটি দুটি সমান এবং কি হবে বাস্তব হবে। তোমার জাস্ট সবগুলো আগের মতো, জাস্ট এখানে আমাদের অনেকগুলো রাশি আছে, এটাকে আমরা তিনটা রাশিতে ডিভাইড করে নিব, এরপরে কি আমরা সূত্রটা ব্যবহার করে দিব, that's it. So আজকের মতো অতি সংক্ষিপ্ত ক্লাসটা এখানে শেষ। তোমাদের নেক্সট ভিডিওতে আসতেছে রচনামূলক। আর যদি অতি সংক্ষিপ্ত ক্লাস সংক্ষিপ্ততে কারো কোনো সমস্যা থাকে পার্সোনালি ভাবে নক দিতে পারো, ইভেন পেজে নক দিতে পারো বা কমেন্টে জানাইতে পারো। তো আমি ট্রাই করব ওই তোমাদের প্রবলেমগুলো আমি সলভ করার জন্য। সো আজকের মতো এখানেই ক্লাস শেষ হয়েছে, এরপরে নিয়ে আসছি আমরা রচনামূলক পার্টটি। সো আমাদের সাথেই থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।